চট্টগ্রাম ১১ আসনে আওয়ামী লীগ সরকারের সাবেক সংসদ সদস্য এম এ লতিফকে বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় জিজ্ঞাসাবাদ করতে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ শনিবার দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল দেব শুনানি শেষে এই আদেশ দেন। নগর পুলিশের উপকমিশনার প্রসিকিউশন AAM Humayun Kabir প্রথম আলোকে বলেন, বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় আসামি এম এ লতিফকে জিজ্ঞাসাবাদ করতে ডবলমুরিং থানার পুলিশ ৭ দিনের রিমান্ডের জন্য আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবীরা রিমান্ড বাতিলের আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। ডবলমুরিং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফজলুল কাদের পাটোয়ারি আজ প্রথম আলোকে বলেন, সকালে নগরের বায়েজিদ বোস্তামী থানার মাজারগেট এলাকা থেকে এম এ লতিফকে গ্রেফতার করা হয়। পরে তাকে আদালতে পাঠানো হয়। মামলার এজাহারে বলা হয়, ৪ আগস্ট নগরের নিউ মার্কেট এলাকা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি শেষে ফেরার পথে ডবলমুরিং থানার দেওয়ানহাট এলাকায় এরশাদ নামের একজন ব্যক্তি গুলিতে আহত হন। এ ঘটনায় আহত এরশাদ বাদী হয়ে থানায় এম এ লতিফ সহ ১৬ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত পরিচয় ১০০ থেকে ১৫০ জনকে আসামি করে মামলা করেন। মামলার এজাহারভুক্ত নগর ছাত্রলীগ নেতা জাকারিয়া দস্তগীর সহ বাকি আসামিরা বাদী এবং তার সঙ্গে থাকা লোকজনকে রড, হকি স্টিক দিয়ে পিটিয়ে আহত করেন। এছাড়া মামলার এজাহারভুক্ত নগর ছাত্রলীগ নেতা জাকারিয়া দস্তগীর সহ বাকি আসামিরা বাদী ও তার সঙ্গে থাকা লোকজনকে রড, হকি স্টিক দিয়ে পিটিয়ে আহত করেন। এছাড়া তারা ককটেল বিস্ফোরণ করেন। আহত ব্যক্তিরা হাসপাতালে চিকিৎসাধীন।